একদিন কুয়াশার এই মাঠে আমারে পাবে না কেউ খুঁজে আর, জানি হৃদয়ের পথ চলা শেষ হলো সেই দিন। গিয়াছে যে শান হিম ঘরে, অথবা সান্ত্বনা পেতে দেরি হবে কিছুকাল। পৃথিবীর এই মাঠখানি ভুলিতে বিলম্ব হবে কিছুদিন। এ মাঠের কয়েকটি শালিকের তরে আশ্চর্য আর বিস্ময়ে আমি চেয়ে রব কিছুকাল অন্ধকার বিছানার কোলে। আর সে সোনালি চিল ডানা মেলে দূর থেকে আজও কি মাঠের কুয়াশায় ভেসে আসে? সেই ন্যাড়া অম্বনের পানে আজও চলে যায়
সন্ধ্যা সোনার মতো হলে।
ধানের নরম শীষে মেঠো ইঁদুরের চোখ নক্ষত্রের দিকে আজও চায়। সন্ধ্যা হলে মৌমাছি চাক আজও বাঁধে নাকি জামের নিবিড় ঘন ডালে? মৌ খাওয়া হয়ে গেলে আজও তার উড়ে যায় কুয়াশায় সন্ধ্যার বাতাসে। কত দূরে যায় আহা! অথবা হয়তো কেউ চালতার ঝরা পাতা জালে, মধুর চাকের নিচে মাছিগুলো উড়ে যায়, ঝরে পড়ে, মরে থাকে ঘাসে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অনেক ধন্যবাদ। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।